পুলিশ আমাদের বলছে যারা তারা যারা তারা হলে যেতে চাই তারা বের হইতে, কিন্তু
যাক, লেটেস্ট মিডিয়া সেল তো লেটেস্ট দেখানো দরকার। বন্ধুরা, আমি নিজেই অনেকটা রাত একটা টিএসসিতে বহিরাগত মহড়া, বিরিয়ানি বিতরণ, কোটা সংস্কার আন্দোলনের প্রখর পরিস্থিতি বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সংস্কার আন্দোলনের বহিরাগতদের একটি দল, মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতা কর্মী বহিরাগত একটি দল ছাত্র আচ্ছা বারোটার দিকে টিএসসি জনতা ব্যাংকের বুথের সামনে বিরিয়ানি বিতরণ করতে দেখা গেছে। সরেজমিনে দেখা যায় রাত একটার দিকে রাজু ভাস্কর্যে অবস্থান করছে বহিরাগত। তাদের অনেকের হাতে লাঠি, হকি স্টিক, স্ট্যান্ড। এছাড়া টিএসসি পায়রা চত্বর, দাস চত্বরে, মানে ঢাকা ইউনিভার্সিটি কি আচ্ছা যাই হোক, খোঁজ গল্প করছে। অন্যদিকে জনতা ব্যাংকের বুথের সামনে মোরগ পোলাও বিতরণ করা হচ্ছে। কয়েকজন যাচাই বাছাই করে বিরিয়ানি দিচ্ছেন, আবার রিকশায় করে বিরিয়ানি নেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর মোটরসাইকেল মধ্যবয়স্ক বহিরাগতদের কয়েকটি গ্রুপ। লেটেস্ট কোনো আর কোনো ই দিচ্ছে নাকি জানি না। অ্যামনেস্টি এসব নিন্দার ই দিয়ে কাজ হবে না, এখন চাই প্রতিশোধ আর পতন। যাক, হাসিনার শেষ টাইম হয়েছে, ভালো হয়েছে একদিক দিয়ে। অনেক বাইরে খুবই হয়েছে, আর এই মানে বয়সের লোক কি থাকলে হার্টফেল করতো। আচ্ছা বন্ধুরা, আমি যতদূর পারছি আর কোনো খবর পাই কিনা আপনাদের সাথে মিডিয়া সেলটা ছাড়া দিতে পারতেছি না, দেখতে পাক কি বলবে, এটা কাদের খবর? আচ্ছা দেখা যাক, অনেক নাটক হইতে পারে। ওদের আমি এক বিন্দু মাত্র এনপিডিটা খুঁজতেছে।
হাতের লেখা শেখা এবং সুন্দর করা।
আরেকটা আছে হেলমেট বাহিনী, ওদের আরেকটা নতুন নাম হলো হেলমেট বাহিনী।
একশো জিবিপিএস পর্যন্ত।
টেনশন আছে তো কথা বলছি না,
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই।
গানে আবার কপিরাইট আসে, আমার এগুলো রাখার দরকার আছে। তো এই হামলা দেখছেন, একটু বিএনপি রিডাই করতেছি, ছাত্র অধিকার।
দেখো, ছাত্র ছাড়াই দেশের কিছু হবে না, এটা এটা আগে হাতে। বন্ধুরা, দৃষ্টি দেখো, কোটা চাকরি দালাল, একটা সুন্দর চিত্র আঁকছে, এটাই হলো বাস্তবতা। হুম, চাকরি হলো যে গাছের ডাব বা সোনার হরিণ, সাধারণ প্রার্থীরা ইয়া বড় ডাব খালি উঠতে থাকে আর নামতে থাকে বা পিছলা বাসের মতো, আর দালালরা চঙ্গা বায়া ওই ডাবটা নেয়, আর কোটা ওই যে ডাবটা ওই যে মাছ ধরার মতো নিয়ে নেয়। কোটা চাকরি আন্দোলনটা কি এই দৃশ্য, আমি দেখি আর কিছু দৃশ্য।
মুক্তিযোদ্ধার হাতের লেখা শেখা এবং।
বিরিয়ানি বিরিয়ানি খাওয়া করছে।
ক্যাম্পাস থেকে লোক চলে আসছে আমাদের সাহায্যের জন্য, পুরো ক্যাম্পাস থেকে লোক।
কি হলো জানি না।
শ্রোতা বন্ধুরা, এবার।
আমি বিএনপির যে পেজটা ভিডিও দেয়নি।
আরে মা।
চঞ্চলভাবে করে ফটো আর ওদের সাথে কন্টিনিউ আর বিরক্ত লাগতেছে। দুই ঘন্টার আগে আর কোনো করে না। বন্ধুরা এই পর্যন্ত বন্ধুরা কথা এদের বিবেকের একটি করার জন্য সবাই সবার পাশে দাঁড়াতে হবে, এটা হলো বড় বিষয়। হ্যাঁ, এটা বিএনপি নেতৃত্ব ছাড়া কিছু হবে না, এটা সত্যি।
সারা দেশের সকল ক্যাম্পাসে।
হুম, ওদের নেতৃত্ব ছাড়া হবে না। তো কি বলবো, মাথাটা ধরে আছে। ওরা নিজেকে খুব ই মনে করে,
তাদের উপর ভয়াবহভাবে হামলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গেট খুলে দেওয়া হয়েছে।
দেখাতে চাই না। দেখেন বিরিয়ানি খাওয়া ই করে হামলা করে, ওদের সব পরিকল্পিত। এখন আমার মতে ওরাও যেমন বেশি মানে তো কি বলবো আর ওদেরকে বিশেষণ দেওয়ার মতো আমার আমার ছোট্ট ডিকশনারিতে কোনো বিশেষণই নেই। ওদের যে কী বলবো আসলে, ওদের জন্মের ঠিক আছে জানি না। তো যাই হোক, ওরা এই যে এইভাবে মোটিভ বুঝে বুঝে এক একটাই করে। আমাদের আমি আগেও বলছি যে নেতা নেত্রী এখন কোনো মোটিভ বুঝতে দেবে না, দেশে এই রয়েছে একটা মোটিভ বুঝে ওরা ই করে, এবং ওরাও কিন্তু পাল্টা কর্মসূচি দিছে। তো হ্যাঁ, অনেক নিরীহ ভীতু মানুষ বা অনেক নিরুপায় মানুষ তার অংশগ্রহণ করতে পারবে না, কারণ ওদের অস্ত্র শস্ত্র, ওদের পুলিশ বাহিনী, আর্মি কতক্ষণ নিশ্চিত থাকে দেখি না। আমাদের যখন শহীদুদ্দিন খানের কথা বলে আপনারা বলছেন যে আপনারা নামেন দেখেন না আর্মি টেক কীভাবে কী করে, কই কী করলো পুলিশ, এত কিছু করতে পারলো আর্মি? আর্মি তো মিলিটারি সবার একদম ফার্ম আছে, কার অপেক্ষা আছে? ও হাসিনার ওই যে আত্মীয়ই দেয় না, তাই না? এই জন্য, তাই না? তো আমাদেরকে আমাদের শিক্ষা গেছে, জনগণের ই জনগণই আদায় করতে হবে। অনেকের বুকের তাজা রক্ত যাবে এই আর কি, অনেকের তার পিতামাতা সন্তান হারাবে, কেউ ভাই বোন হারাবে, এই আর কি, এটাই দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমি যতটুকু পারছি গেছি, সারাদিন আর কারেন্ট থাকে কিনা আমি খুব ডাউট। হুম, তো বিদেশে যারা আছেন আল্লাহ তাদের অর্থবিত্ত, মেধা, ভালোবাসা, দেশপ্রেমের প্রতি ভালো, দেশের প্রতি ভালোবাসা অনেক বেশি। আপনারা অবশ্যই আপনাদের ওইখান থেকে ফোনের মাধ্যমে কি হোক এগুলার বিষয় করে দেন। হুম, আপনাদের অনেকে কেউ না কেউ এটা আছে, দেখেন ওরা বহিরাগত বিতরণ করছে, মানে ওইসব দিয়ে টাকা দিয়ে ওরা পারে, টাকা আছে, পয়সা আছে, হুম, এগুলোই পারে ওরা, আর কি করতে পারবে। হুম, পুলিশ যেখানে ই দিবে, প্রোটেকশন দিবে সাধারণ ই দিয়ে, ওরা তো আর, ওরা হইতে পারে বিএনপির নিচে, মানলাম ওরা শত্রু, ওদের গ্রেপ্তার করেন বা ই করেন বা ওদের অ্যানাউন্স করে করেন। তখন রাত্রে একটা নাটক দেখাচ্ছে না, মেন স্ট্রিমে দেখালো না নাটকটা, যে আমরা ই করছি, ছাত্ররা স্যাররা কথা বলে, তখন অন্যদিক দিয়ে।